আপনাদের সকলের উদ্দেশ্যে আজকে একটা বিশেষ সাইবার ক্রাইম মামলায় যাচ্ছি আমি দুর্গাপুর। বিস্তারিত কথা হবে। হাওড়া থেকে এখন উঠছি, এখন ট্রেনে যাই, পুরো আপডেট আপনাদেরকে দেবো। ভালো থাকুন সবাই। বিশেষ একটি সাইবার ক্রাইম মামলায় দুর্গাপুর যাচ্ছি, সেখানকারই ক্লায়েন্ট। পরবর্তীতে সেই ক্লায়েন্টকে কীভাবে আমরা সাইবার ক্রাইম থেকে মুক্তি দেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করছি, সবই আপনারা দেখতে পারবেন। অ্যাকচুয়ালি সমস্যা হচ্ছে এখন যে ইয়াং জেনারেশন সম্পূর্ণ ফেসে বসে রয়েছে এখন সাইবার ক্রাইমের মধ্যে। কিউআর কোডে পেমেন্ট করা, অ্যাকাউন্ট ভাড়া নেওয়া, কর্পোরেট অ্যাকাউন্ট করিয়ে দিয়ে তাদেরকে মাসে 20,000 টাকা করে দেওয়ার একটা প্রলোভন। বেকার ছেলেরাও ভাবছে যে এই 20,000 টাকাতে আমার তো জবে যা পেয়ে যাবো, যে জবই করি আমি 20,000 টাকা বেশি কিছু পাবো না। তারাও লাইফ রিস্ক নিয়ে এই সাইবার ক্রাইমের মধ্যে ঢুকে যাচ্ছে। কীভাবে তারা সাইবার ক্রাইমের মধ্যে ঢুকছে এবং পরবর্তীতে শুধু তার নিজের জীবন নয়, গোটা পরিবারের জীবনটাকে পুরো ধ্বংস করে দিচ্ছে। অনলাইন গেমিং মনে করছে 500 টাকা ইনভেস্ট করে আমি এখানে 50,000 টাকা কামাতে পারি। যে টাকাগুলো কামাচ্ছেন সেই টাকাগুলো সব সাইবার ক্রাইমের টাকা আছে। হ্যাকিংয়ের মাধ্যম দিয়ে ঢুকে যাচ্ছে আপনার অ্যাকাউন্ট, আপনি বুঝতে পারছেন না কীভাবে কী হচ্ছে। প্রথম নিউজ পাচ্ছেন ব্যাংক থেকে যে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে। ফ্রিজ হওয়ার কারণ অনুসন্ধান করতে গেলে পরে দেখা যাচ্ছে সাইবার ক্রাইম হয়েছে। সাইবার ক্রাইম কী? প্রথম যারা দেখবেন সাইবার ক্রাইম মাথায় দেয় না, ঘাড়ে দেয় না, পিঠে দেয়, আপনারা বুঝতেও পারবেন না। যত ডিপে যাবেন, সাইবার ক্রাইমের যত ডিপে যাবেন, তত আপনারা সাইবার ক্রাইম বিষয়ে জানতে পারবেন। আজকে ইয়াং জেনারেশনের প্রতি আমার বিনীত অনুরোধ, আমি ভোর 3টের সময় বেরিয়ে এসেছি সাইবার ক্রাইমের মামলার সমস্যা সমাধানের উদ্দেশ্যে। দয়া করে আপনারা রাস্তা চেঞ্জ করুন, রাস্তা চেঞ্জ করে কাজ করে রোজগার করার চেষ্টা করুন। এত সহজে রোজগারের জায়গা হয় না।
অ্যাকাউন্ট ভাড়া দিয়ে মাসে 20,000 30,000 টাকা রোজগার করার একটা চিন্তাভাবনা নিচ্ছেন যে ঘরে বসে আমি রোজগার করব। সাইবার ঠগই যারা আছে তারা আপনাদেরকে ব্যবহার করছে, আপনাদের সমস্ত ডকুমেন্ট তারা নিয়ে প্রথম দিকে হয়তো 10,000 টাকা, 15,000 টাকা, 20,000 টাকা দিয়ে দেবে। আপনি যে কোন জালের মধ্যে জড়িয়ে যাবেন আপনি নিজেও বুঝতে পারবেন না। তার সঙ্গে আপনার পরিবারটাকে আপনি সর্বশান্ত করবেন। কাজেই সাইবার ক্রাইম থেকে বাঁচার জন্যে আপনারা এই সমস্ত সাবধানতা অবলম্বন করুন। যত পারবেন কিউআর কোডে পেমেন্ট বন্ধ করুন, ক্যাশে লেনদেন করার ব্যবস্থা করুন। আপনি একটা ব্যবসাদার, আপনার অ্যাকাউন্টে 40-50টা অ্যাকাউন্ট থেকে ইউপিআই হচ্ছে, আপনি নিজেও বুঝতে পারবেন না কখন আপনার অ্যাকাউন্টে সাইবার ক্রাইম হয়ে গেছে। প্রথমে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট ফ্রিজ হবে, ব্যাংক আপনাকে ফোন করবে, জানাবে আপনার অ্যাকাউন্টে সাইবার ক্রাইম হয়েছে। হঠাৎ করে সাইবার ক্রাইমের বিষয়টা আপনি শুনে নিয়ে হয়তো হকচকিয়ে যাবেন, সাইবার ক্রাইমটা কী? কোনো একটা অ্যাকাউন্ট থেকে হ্যাক করে সেই টাকা আপনার অ্যাকাউন্ট দিয়ে লেনদেন করানো হচ্ছে। আপনাকে ইউপিআই পেমেন্ট যেই করুক, দেখা যাচ্ছে হয়তো সেখানে 5,000 টাকা আপনার হয়তো ঠগিদের কোনো অ্যাকাউন্ট থেকে হ্যাক করা টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকে গেছে, আপনার অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে, অ্যাকাউন্টটা ফ্রিজ হয়ে যাবে এবং সাইবার ক্রাইমের নোটিশ অলরেডি চলে আসবে বিভিন্ন স্টেট থেকে। কখনো দিল্লি থেকে আসতে পারে, পাঞ্জাব থেকে আসতে পারে, হরিয়ানা থেকে আসতে পারে, বিহার থেকে আসতে পারে। পুরো টিম নিয়ে চলে আসবে লোকাল পিএসকে কেন্দ্র করে, আপনার যে লোকাল পিএসকে কেন্দ্র করে চলে আসবে। এসে তারা নোটিশ দিয়ে যাবে এবং আপনাকে সেখানে গিয়ে মুভ করতে হবে। বিশেষ করে আমার উদ্দেশ্য সেই সমস্ত ছেলেদের যারা ইয়াং জেনারেশন, কারো না কারো কোনো ঠগির পাল্লায় পড়েছেন, সাইবারের কোনো ঠগির পাল্লায় পড়েছেন, বুঝতে পারছেন না, সে হয়তো বন্ধু সেই আপনার কাছে আসছে যে মাসে 20,000 25,000 টাকা ইনকাম করিয়ে দেবো, একটা কর্পোরেট অ্যাকাউন্ট খোলো, ট্রেড লাইসেন্স বানাও, কর্পোরেট অ্যাকাউন্ট খোলো, টাকাটা তারাই দিয়ে দেয় অ্যাকাউন্ট খোলার। অ্যাকাউন্টটা খুলিয়ে প্রচুর টাকা লেনদেন করিয়ে নেয়, 5 কোটি 6 কোটি টাকা লেনদেন করিয়ে নেবে, আপনি জানতেও পারবেন না, নিমিষের মধ্যে লেনদেন হয়ে যাবে।
1-1.5 মাস যাওয়ার পর দেখবেন ব্যাংক আপনাকে ইনফর্ম করছে আপনার অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে গেছে, ওই অ্যাকাউন্টে কোনো লেনদেন করতে পারবেন না। সেখানেই মুক্তি নয়, যেখান থেকে সাইবারের অবজেকশনটা হয়েছে আপনার সেইখানে গিয়ে মুভমেন্ট করতে হবে বাই অ্যাডভোকেট, এবং বেশ খরচ সাধ্যের ব্যাপার, সেটা খুব সহজ জিনিস নয়। তো ইয়াং জেনারেশন অল ওভার ইন্ডিয়াতে যারা যারা আছে তাদের উদ্দেশ্যে আমার একটাই বলার, সাইবার ক্রাইম থেকে বাঁচতে গেলে সাবধান হন, পরিশ্রম করে রোজগার করুন। চারিদিকে সাইবার ঠগই ঘুরছে, আপনি বুঝতে পারবেন না, আপনার বন্ধু সেজেই আপনার সর্বনাশটা করবে। আপনি শুধু আপনার নিজের সর্বনাশ নিয়ে আসবেন না, সঙ্গে আপনার পরিবারেরও সর্বনাশ নিয়ে আসছে। এই যে ক্লায়েন্ট আছে দুর্গাপুর, দুর্গাপুরের ক্লায়েন্টের ওখানে যাচ্ছে এখন। তার পেপারপত্র সমস্ত কালেকশনের দরকার আছে, তারপরে তো আপনারা দেখতে পাবেন যে রাজ্যে গিয়ে মুভ করতে হবে সেই সমস্ত রাজ্যে গিয়ে মুভ করব। আপনারা শুধু আপনাদের সর্বনাশ নিয়ে আসছেন না, সঙ্গে আপনাদের পরিবারের সর্বনাশও নিয়ে আসছেন। আমার উদ্দেশ্য আপনাদেরকে জ্ঞান দেওয়া নয়, আপনাদের উদ্দেশ্য, আমার উদ্দেশ্য হচ্ছে আপনারা বাঁচুন। আপনারা ফেঁসে যাচ্ছেন বিভিন্ন রকম সমস্যার মধ্যে, সঙ্গে আপনার পরিবারটাকেও ফাঁসিয়ে ফেলছেন। অলরেডি দুর্গাপুজো ঢুকে গেছে, পরিবারের সবাইকে নিয়ে দুর্গাপুজোর বিশেষ আনন্দ মুহূর্তটা উপভোগ করুন আপনারা। এবং সেখানে গিয়ে দুর্গাপুর যাওয়ার পর দুর্গাপুর থেকে ফেরার সময় আপনাদের সঙ্গে আবার মিট করব। অল ওভার ইন্ডিয়াতে যারা সাইবার ক্রাইমে অলরেডি ফেসে বসে আছেন, কাইন্ডলি তারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমি আপনাদের সৌমেনদা রিলিফ দেওয়ার 100% চেষ্টা করব।
স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটা বলে দিচ্ছি একবার, 8777394032। এই নম্বরে আমাকে পাবেন, যোগাযোগ করুন, আপনাদের সমস্যাগুলো মিটিয়ে নিন। যারা যারা এখনও পর্যন্ত এই সমস্ত বিপদের মধ্যে পড়েননি, দয়া করে আপনাদের আশপাশের বন্ধুত্বের মতন সম্পর্ক রেখে মিশছে অ্যাকাউন্ট ভাড়া নেওয়ার জন্যে, সেই সমস্ত ঠগি থেকে দূরে থাকুন। নিজেকে বাঁচান, নিজের পরিবারকে বাঁচান। ঠিক আছে, ভালো থাকুন, পরে আবার দেখা হবে।